সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 29শে আগস্ট পবিত্র জুম্মাবার 29শে আগস্ট 2025 পবিত্র জুম্মাবার শুক্রবার এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে, যদি আল্লাহ চায় তবে এই পাঁচটি শেয়ারের বিনিয়োগকারীর ভাগ্য বদল হয়ে যেতে পারে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে যে আলোচনাটি করছি, আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আলোচনার সমস্ত অংশই মনোযোগ দিয়ে শোনার অনুরোধ করছি। যদি আল্লাহ চান তবে এই পাঁচটি Share, আমি যে পাঁচটি Share আলোচনা করব তাদের ভাগ্য বদল। এখানে বিষয়টি বলতে চাই, প্রথমে একটি বিষয় বলতে চাই। যদি আপনারা জানেন আমাদের কোরআন হাদিসের একটি কোরআনের আয়াত আছে এটি, যে আমি আল্লাহ বলছেন, আমি যতক্ষণ না তোমার ভাগ্য ততক্ষণ না তোমার ভাগ্য পরিবর্তন করো যতক্ষণ তুমি নিজেই তোমার জন্য চেষ্টা করবে। সুতরাং আল্লাহ যদি কেউ চেষ্টা করেন তবেই আল্লাহ তার সফলতা দান করবেন। যদি কেউ চেষ্টা না করেন তাহলে কীভাবে দিবেন? দিবেন না। এই কথার মানে এখানে পরিষ্কার বোঝানো যাচ্ছে, যদি আপনি চেষ্টা করেন তাহলে আল্লাহ আপনাকে সাহায্য করলে আপনার ভাগ্য বদল হবে। তো আমি ঠিক এই বিষয়টাকেই সামনে রেখে পাঁচটি Share, আমরা জানি Share বাজারে বন্ধুরা, এখানে ভাগ্য বদল বলতে কী বোঝাতে চাচ্ছি, আমরা জানি Share বাজারে যারা শেয়ারে ইনভেস্ট করে থাকেন এখানে এক একজনের ভাগ্য বদল বলতে এক এক রকম বোঝানো হয়েছে। যদি কোনো বিনিয়োগকারী একটি Share কিনে রাখে এবং বটম প্রাইসে কিনে থাকে এবং ভালো Share কিনে থাকে এবং সেই Share যদি গ্যামলিং বা মেকানিজম হয় এবং দ্বিগুণ বেড়ে যায় বা তিনগুণ বেড়ে যায়, যদি তার ফান্ড 1 লাখ টাকা থাকে সেই ক্ষেত্রে তার 2 লাখে চলে যাবে। আর যার ফান্ড 10 লাখ আছে সে 20 লাখে চলে যাবে। আবার দ্বিগুণ বা তিনগুণ হলে 10 লাখ থেকে 30 লাখ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু বিনিয়োগকারীদের ভাগ্য বদল হয়। তবে সে ভাগ্য বদলের জন্য তাকে সেই শেয়ারের দাম দ্বিগুণ বা তিনগুণ পর্যন্ত ওয়েট করতে হয়, তবেই কিন্তু এই বিষয়টি হয়। এখন প্রশ্ন হচ্ছে যে Share বাজার এমন একটা জায়গা, এখানে কোনো নিশ্চিত বা বাস্তব বা সত্য বা অ্যাকুরেসি বলে কিছু কথা বলার কোনো সুযোগ নাই বা কেউ বলতেও পারবেন না। সেজন্যই আমি বলেছি আল্লাহ যদি চায় তবে যে কোনো শেয়ারই হতে পারে। তবে এই পাঁচটি শেয়ারের যেহেতু আপনি চেষ্টা না করলে আল্লাহ দিবে না, সেহেতু এই পাঁচটি শেয়ারের বিনিয়োগকারীরা যদি ধৈর্য ধরেন এবং যদি এই পাঁচটি শেয়ারে মেকানিজম বা গ্যামলিং হয় বা দাম বৃদ্ধির জন্য এলিমেন্টগুলো তৈরি হয়, তবেই কিন্তু এই পাঁচটি শেয়ারের বিনিয়োগকারীদের ভাগ্য বদল হয়ে যেতে পারে। এবং সেই ক্ষেত্রে এক একজনের ভাগ্য এক এক রকম। কারো ইনভেস্ট যদি 1 লাখ থাকে সেক্ষেত্রে 2 লাখ বা 3 লাখ, কারো ইনভেস্ট যদি 10 লাখ থাকে সেক্ষেত্রে তার ইনভেস্ট দ্বিগুণ বা তিনগুণ, এটা হতে পারে যদি আল্লাহ চায়। তো আমরা ঠিক এইরকম পাঁচটি শেয়ার আপনাদের সামনে তুলে ধরব, যে পাঁচটি শেয়ারের সম্ভাবনা কিন্তু প্রবল, সেটাই আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি। তবে আমি পরিষ্কার বলে দিতে চাই, আমার এই আলোচনার মানে এটা নয় যে এই পাঁচটি শেয়ার এইরকম হবে বা এই শেয়ারের বিনিয়োগকারীদের ভাগ্য বদল হয়ে যাবে, এটার আমি কোনো বিষয় আমি আলোচনা করছি না। যদি আল্লাহ চান তাহলে হবে, তাছাড়া হবে না। তো আমি আপনাদেরকে ঠিক এই পাঁচটি শেয়ার আলোচনা করব এবং সংক্ষিপ্ত আলোচনা হবে আজকে। প্রথম শেয়ারটি আমি আপনাদের জন্য আলোচনা করতে চাই, সেটি হচ্ছে নাভানা ফার্মা। ফার্মাসিউটিক্যাল সেক্টরের এই ক্যাটাগরির শেয়ারটি আমরা লাস্টের দিন 22 লাখ ভলিউম নিয়ে 14 কোটি 4 লাখ টাকা শেয়ার লেনদেন হয়ে 63 টাকা 60 পয়সা ক্লোজ Price হতে দেখেছি। বন্ধুরা দেখুন, এই নাভানা ফার্মা শেয়ারটি সুযোগ রয়েছে, অ্যাবিলিটি রয়েছে। দেখুন, ইপিএস 4 টাকা 65 এবং ন্যাভ হচ্ছে 45 টাকা 32, 453 টাকা হলো ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। ইপিএস 4 টাকা 65। তো যেহেতু তাদের ডিভিডেন্ড হিস্ট্রি 10%-এর অধিক আছে 2 বছরে, বা 10% আছে প্লাস আছে, সেহেতু এর কিন্তু 50 পর্যন্ত লোন মার্জিন থাকবে এবং 50 যদি লোন মার্জিন হয় তাহলে শেয়ারটি কিন্তু 250 টাকা, 200, 250 টাকা পর্যন্ত, 250 টাকার কাছাকাছি পর্যন্ত কিন্তু লোন মার্জিন থাকবে। এখন মাত্র 13 পি রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু এই শেয়ারটিও যে বিনিয়োগকারীদের দ্বিগুণ বা তিন গুণ হওয়ার সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, কারণ তার অ্যাবিলিটি আছে শেয়ারটি। এখান থেকে তিন গুণ হলেও শেয়ারটি চার গুণ হলেও, সরি, তিন গুণ বেশি হলেও শেয়ারটি Price পি রেশিও কিন্তু 50-এর নিচে থাকবে। আর 50-এর উপরেও অনেক পি রেশিও, অনেক অনেক দাম বাড়ে, কিন্তু আমি রেশিও বেজ অনুযায়ী এই শেয়ারটি আলোচনা করলাম। তো দেখুন, শেয়ারটি একটি মোটামুটি ফান্ডামেন্টাল শেয়ার এবং এই শেয়ারটির আমরা দেখছি 53, 52, 48 লেভেল, 47 লেভেল, এই লো লেভেল রিসেন্ট টাইমের জুন থেকে এই পর্যন্ত। তো 47 থেকে আমরা যদি ধরি তাহলে শেয়ারটি কিন্তু 47 থেকে অলরেডি 16 টাকা ইনক্রিজ করেছে। তো সেই হিউজ ইনক্রিজ, ভাগ্য বদলের মতো ইনক্রিজ এখনও হয় নাই। তো আমরা এবার নাভানা ফার্মার পর দ্বিতীয় শেয়ারটি আপনাদেরকে দেখাতে চাই, সেটা হলো মোবিল যমুনা, একটা very very strong fundamental blue chip share এবং 3,56,000 ভলিউম নিয়ে 3 কোটি 50 লাখ টাকার Share ট্রানজেকশন করে 50 পয়সা বেড়ে 98 টাকা 30 পয়সা ক্লোজ Price ছিল। শেয়ারটির ইপিএস দেখুন 10 টাকা 79, একটা খুব স্ট্রং ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে strong, very very strong fundamental share. ডিরেক্টরের কাছে অধিকাংশ Share, পাবলিকের কাছে মাত্র 1 কোটি 64 লাখ Share. এসব শেয়ারগুলোর সম্ভাবনা অত্যন্ত জোরালো থাকে যদি পাবলিকের হাতে কম থাকে। তো আমরা পি রেশিওটা দেখব 9.11, ইপিএস 10 টাকা 79। তাহলে বন্ধুরা দেখুন, যদি 50 পি, এটা কিন্তু তাদের ডিভিডেন্ড হিস্ট্রি অনুযায়ী 50 পি পর্যন্ত লোন মার্জিন থাকবে। সেক্ষেত্রে যদি 5 গুণও বৃদ্ধি পায় তাহলে 500 টাকা হলেও তার দেখুন যেহেতু 9 6 নং 54, 5 গুণ, that means 500 টাকা হলেও শেয়ারটি কিন্তু লোন মার্জিন থাকবে। That means 5 গুণ কেন, 2 গুণের ওপর হলেও শেয়ারটি কিন্তু বিনিয়োগকারীদের ভাগ্য বদল হয়ে যেতে পারে যদি আল্লাহ চায়। তো এভারেজ 300 দিনে 97.50, সে লেভেল থেকেও বেশি নয়, সামান্য পরিমাণে একদম বলা যায় একরকম বটম লেভেলেই রয়েছে। আমরা শেয়ারটিকে 94, 95, 93 এইসব জুন মাসে দেখেছি, 90, 90 থেকে 98 মাত্র 8 টাকা বর্ধিত আছে। এরপর আমরা তৃতীয় যেই শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করব সেই তৃতীয় শেয়ারটি হচ্ছে মুন্নু ফ্যাব্রিক। দেখুন, টেক্সটাইল সেক্টরের শেয়ারটির অতীত হিস্ট্রি অনেক ভালো আছে। আমি শেয়ারটির যে ইপিএস বা এই বিষয় নিয়ে যেগুলো আলোচনা করলাম সেটা নয়, এটার কিন্তু অতীত অভিজ্ঞতা আমরা দেখেছি 13-14 থেকে 35 টাকা যেতে। তো এবার আমরা আজ গতদিন 49 লাখ ভলিউম নিয়ে 30 পয়সা দাম বেড়ে 19 টাকা 70, 1.55% ইনক্রিজ করছে। শেয়ারটির পি রেশিও কিন্তু অনুযায়ী শেয়ারটির সেই রকম অ্যাবিলিটি নাই, কিন্তু শেয়ারটির অতীত হিস্ট্রি অনুযায়ী আমরা এটার অ্যাবিলিটি দেখতে পারি অতীত হিস্ট্রি অনুযায়ী। তাছাড়া কিন্তু শেয়ারটির তার নিজস্ব ফান্ডামেন্টাল শক্তিতে সেই অ্যাবিলিটি নাই, তবে আল্লাহ চাইলে সবই হতে পারে। আর ব্যাপার হচ্ছে গ্যামলার মেকানিজম পার্টি এটাতে সক্রিয় থাকে। এছাড়া যেহেতু নির্বাচন সামনে এবং এই শেয়ারের প্রতি একটা মানুষের একটা ইয়ে রয়েছে, দুর্বলতা রয়েছে, যেহেতু বিএনপি পন্থী বা অন্য এই ওই টাইপের ডিরেক্টরদের এই শেয়ারটি একটা গন্ধ আছে, সেহেতু এই শেয়ারটি ইতিপূর্বে হয়েছে। সুতরাং যেহেতু সামনে নির্বাচন এবং সেই ভিত্তিতেও কিন্তু শেয়ারটি ধীরে ধীরে দেখুন আমরা 14 লেভেল অনেক দিন, সেই লেভেল থেকে বর্তমানে 1970 হওয়ার পরও ব্যাপক আপলোডিং বা ডিস্ট্রিবিউশন জোনে যায় নাই। সুতরাং এই শেয়ারটি কিন্তু পি রেশিও অনুযায়ী, ফান্ডামেন্টাল ইস্যু অনুযায়ী না, যদি গ্যামলিং মেকানিজম বা এই যে দুর্বলতা রয়েছে সেই বিষয়টি রেখে যদি আল্লাহ চায় তবে কিন্তু শেয়ারটিও বিনিয়োগকারীদেরও ভাগ্য বদল হয়ে যেতে পারে।
তো বন্ধুরা, আমরা তিনটি Share আলোচনা করলাম, নাভানা ফার্মা, মোবিল যমুনা এবং মুন্নু ফ্যাব্রিক। এবার আমরা চতুর্থ শেয়ারটি আলোচনা করব। চতুর্থ শেয়ারটি হচ্ছে রেনাটা। রেনাটা আমরা দেখছি গতদিন এটা very very strong fundamental share, গতদিন এটা হল্টেড ছিল, 41 টাকা 50 বেড়ে 8.74%, 516 টাকা 10 পয়সা, 4,63,000 ভলিউম, 22 কোটি 65 লাখ টাকার Share ট্রানজেকশন করেছে শেয়ারটি। বন্ধুরা, এই রেনাটা ভেরি ভেরি একটি blue chips, very very strong fundamental blue chip share pharmaceutical chemical সেক্টরের। এই শেয়ারটির পি রেশিও 24, বর্তমানে 516 এবং ইপিএস 21 টাকা 27, 302 টাকা ন্যাভ, 3024 টাকা হলো ন্যাভ অনুযায়ী ফান্ডামেন্টাল রেশিও অন করবে এবং ইপিএস যেহেতু এটার 50% পি রেশিও পর্যন্ত লোন মার্জিন থাকবে, সেহেতু ডাবল হলেও 1032 বা 1100 পর্যন্ত তার লোন মার্জিনের কাছাকাছি থাকবে। তো বন্ধুরা, ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল এই Share একটি ব্লু চিপ Share এবং এটাও যে আপনারা দেখছেন খুব একটা বাড়ে নাই, বর্ধিত হয়নি বা তার ইপিএস বা পি রেশিও এসব বিষয়গুলো নিয়েও কিন্তু এই শেয়ারটিও ডবল বা হওয়ার সম্ভাবনাও কিন্তু হলেও অ্যাবিলিটি আছে, তার হওয়ার সম্ভাবনা বলছি না, সেটির অ্যাবিলিটি রয়েছে। তো বন্ধুরা, আমরা এটা যদি আল্লাহ চায় এটাও হতে পারে, তবে সমস্ত কিছু নির্ভর করছে শেয়ারগুলোর মেকানিজম, গ্যামলিং বা শেয়ারগুলোর প্রতি বিনিয়োগকারীদের আস্থা অনাস্থার ওপর। এরপর আমাদের আজকের সব শেষের শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করব। শেষের শেয়ারটি হচ্ছে ফার্স্ট প্রাইম ফাইন্যান্স। শেয়ারটি নিয়ে সম্বন্ধে না বললেই নয়, কতদিন হল্টেড ছিল শেয়ারটির, যারা আপনারা অতীত হিস্ট্রি দেখেছেন, শেয়ারটি 14-15 টাকা থেকে 44 42 যায়, 42 43 40 প্লাস হয়, আবার নামে, আবার 20 থেকে আবার মুভ করে, আবার 35 যায়, 30 যায়, এইরকম কাহিনী বা হিস্ট্রি এতে আছে। তো এটা ফার্স্ট প্রাইম ফাইন্যান্স গতদিন 5 কোটি 34 লাখ টাকা Share ট্রানজেকশন করেছে। ইপিএস কিন্তু এটার -34। তো ইপিএস বা ফান্ডামেন্টাল পজিশন অনুযায়ী কিন্তু এটা সেরকম কোনো অ্যাবিলিটি নাই। যদি গ্যামলিং বা মেকানিজম হয়, যেহেতু খুব সামান্য Share, 2 কোটি Share এবং পাবলিকের কাছে খুব কম এবং ইনস্টিটিউটের কাছে হিউজ পরিমাণে কিনে নিয়েছে, মাত্র 1 কোটি 51 লাখ Share আছে পাবলিকের কাছে। তো এই 2 কোটি শেয়ারের মধ্যে 1 কোটি 51 লাখ এবং ইনস্টিটিউটের কাছে মাত্র 45 লাখ। তো এরপরেও যদি সামনে ডিভিডেন্টে ডিসেম্বর ক্লোজিং ডিভিডেন্টের বিষয় রয়েছে ডিসেম্বর, তো এবং থার্ড কোয়ার্টারে তার ইপিএস যদি পজিটিভ আসে তাহলে কিন্তু শেয়ারটি পজিটিভ আসার আগেই একটা ভালো সম্ভাবনা দেখা যায়, ইতিপূর্বে দেখেছি। তো এই কাহিনী এর ভিত্তিতেই কিন্তু শেয়ারটি যদি আল্লাহ চান তাহলে শেয়ারের বিনিয়োগকারীদেরও কিন্তু ভালো কিছু হতে পারে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই সেল করা, প্রমোট করা উচিত উপলব্ধ করা নয়, শুধুমাত্র শেয়ারগুলো আলোচনা জানানো বোঝানো ধারাবাহিক আলোচনা হিসেবে আলোচনা, তাই আলোচনায় কেউ বাই সেল করবেন না। এবং আমি আবার বলছি, যদি আল্লাহ চান যে কোনো Share হতে পারে, আমি যেগুলো আলোচনা করলাম সেগুলোও হতে পারে। তার মানে এটা নয় যে আমি বলতে চাচ্ছি যে এগুলোই হবে, শুধুমাত্র সম্ভাবনা এবং আল্লাহর সাহায্য হলেই হতে পারে, তাছাড়া নয়। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।